সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, সালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার পবিত্র জুম্মাবার এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে দ্বিগুণেরও বেশি মানিফ্লো অ্যাড হয়েছে যে দশটি শেয়ার। বন্ধুরা, আমি আপনাদের সামনে মানিফ্লো অ্যাড হওয়া বলতে আমরা যে Technical ইন্ডিকেটরে মানিফ্লো ইন্ডিকেটর বৃদ্ধি পাওয়া এইটাকে বোঝানো হয়েছে এবং এই বিষয়টি হচ্ছে স্মার্ট মানির প্রতিফলন ঘটেছে বা স্মার্ট মানি বেড়ে গেছে এমন দশটি শেয়ার আপনাদের সামনে তুলে ধরবো, যা দ্বিগুণেরও বেশি একটি সময় থেকে দ্বিগুণেরও বেশি মানিফ্লো অ্যাড হয়েছে, সেই দশটি শেয়ার আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রথম শেয়ারটি হচ্ছে একমি পেস্টিসাইড। আপনারা দেখুন, সেটির মানি ফ্লো আমরা দেখছি তেইশ লেভেলে, পঁচিশ লেভেলে ছিল তেরোই জানুয়ারি, তারপর বর্তমানে মানি ফ্লো বেড়ে আটান্ন, that means দ্বিগুণের বেড়ে গেছে। এরপর আমরা দ্বিতীয় যে শেয়ারটি আপনাদেরকে দেখাবো বন্ধুরা, দ্বিতীয় শেয়ারটি হচ্ছে আলহাজ টেক্সটাইল। দেখুন, মানি ফ্লো ছিল পনেরোই জানুয়ারি পঁচিশ লেভেলে, সেইখান থেকে মানি ফ্লো বেড়ে বর্তমানে আটাত্তর, তিন গুণের মতো এটা মানি ফ্লো বেড়েছে। এরপর তৃতীয় বন্ধুরা, এরপরে আমরা তৃতীয় যে শেয়ারটি দেখাবো মানি ফ্লো বেড়ে গেছে, সেটা হলো একমি ল্যাবরেটরিজ। দেখুন, একমি ল্যাবরেটরিজ শেয়ারটি মানি ফ্লো ছিল পঁচিশ গত ষোলোই জানুয়ারি, বর্তমানে সাতষট্টি, তিন গুণের কাছাকাছি, প্রায় দ্বিগুণেরও বেশি মানি ফ্লো এই অ্যাড হয়েছে একমি ল্যাবরেটরিজের। বন্ধুরা, এরপর আমরা চতুর্থ শেয়ারটি ফিরে এসেছি। দেখুন, মানি ফ্লো ছিল চতুর্থ ইটিএল, এই শেয়ারটির মানি ফ্লো গত দোসরা জানুয়ারি পাঁচই জানুয়ারি ছিল সেভেন পয়েন্ট ফোর সেভেন, সেখান থেকে মানি ফ্লো বেড়ে বর্তমানে ছেষট্টি, প্রায় নয় গুণ, নয় গুণের প্লাস মানি ফ্লো বেড়েছে, অসাধারণ মানি ফ্লো বেড়েছে ইটিএল টেক্সটাইল সেক্টরের। এরপর চারটি শেয়ার আমরা আপনাদেরকে মানি ফ্লো দেখালাম। এবার পঞ্চম শেয়ারটি দেখাবো। বন্ধুরা, পঞ্চম শেয়ারটি হচ্ছে K D S A accessories limited, K D S accessories limited. এটাও মানি ফ্লো দেখুন দ্বিগুণেরও বেশি মানি ফ্লো বেড়েছে। গত ষোলোই জানুয়ারি সাতাশ ছিল, সেই লেভেল থেকে বর্তমানে চুয়াত্তর, প্রায় পঁচিশ লেভেলও ছিল, এই লেভেল থেকে প্রায় তিন গুণের কাছাকাছি মানি ফ্লো বেড়েছে। সুতরাং আপনারা জানেন মানি ফ্লো বেড়ে যাওয়া, স্মার্ট মানি অ্যাড হওয়া কিন্তু শেয়ার বাজারে শেয়ারের ক্ষেত্রে একটা ভালো ভূমিকা বা ভালো একটা সম্ভাবনার দুয়ার ওপেন করে। এরপর আমরা ষষ্ঠ শেয়ারটি নিয়ে আলোচনা করব।
বন্ধুরা, আপনাদের জন্য আমি পিএমএস সেবা নিয়ে এসেছি, যে পোর্টফোলিও মেনটেন্যান্স সার্ভিস। যে সকল বিনিয়োগকারী শেয়ার বাজার কম বোঝেন বা চাকরিজীবী বা সময় দিতে পারেন না, তাদের জন্য পোর্টফোলিও মেনটেন্যান্সের পিএমএস সেবা চালু করছি এবং এই চালু সেবা চালু আছে। যাদের ফান্ড আছে তারা আপনারা আমার এই ফেসবুক আইডি এইখানে নক দিতে পারেন, আমার আমাকে মেসেজ দিবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার সহ মেসেজ দিবেন পিএমএস লিখে, তাহলে আমি আপনাদেরকে যে কোনো সময় রেসপন্স করব। তাই যারা, আবারও বলছি, যারা পিএমএস সেবা, যারা শেয়ার বাজার কম বোঝেন, বুঝতে পারেন না বা সময় দিতে পারেন না বা শেয়ার বাজারে তেমন সময় তারা প্রফিট করতে পারেন বা চাকরিজীবী বা এই সকল ওল বিনিয়োগকারী পিএমএস সেবা যদি নিতে চান, পোর্টফোলিও মেনটেন্যান্স সার্ভিস, তারা আমাকে মেসেজ দিতে পারেন। আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার সহ মেসেজ দিলে আমি আপনাদেরকে নক দিব বা রেসপন্স করব। তো যারা পিএমএস সেবা নিতে চান আমাকে এই ফেসবুক আইডিতে এই ফেসবুক আইডিতে মোহাম্মদ আব্দুল মতিন চয়ন এই আইডিতে মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপ নাম্বার সহ। বন্ধুরা, আজকের আমাদের আলোচিত ষষ্ঠ শেয়ারটি হচ্ছে মোবিল যমুনা। এই শেয়ারটিও দেখুন, একটা very very strong fundamental share. শেয়ারটির মানি ফ্লো আমরা গত আঠাশে জানুয়ারি দেখতে পেয়েছি চল্লিশ দশমিক চার শূন্য, সেই লেভেল থেকে বর্তমানে একাশি দশমিক সাত তিন, that means money flow double, দ্বিগুণেরও বেশি মানি ফ্লো ইনক্রিজ করেছে Mobil Jamuna, very very strong fundamental share. এরপর বন্ধুরা আমরা সপ্তম শেয়ারটি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এরপরে আমরা সপ্তম যেই শেয়ারটি আপনাদেরকে দেখাবো, এই শেয়ারটিরও স্মার্ট মানি বা মানি ফ্লো দ্বিগুণেরও অনেক বেশি বেড়ে গেছে। দেখুন, Midland Bank strong fundamental share গত ছাব্বিশে জানুয়ারি তেত্রিশ লেভেলে ছিল, সেখান থেকে বর্তমানে আটাত্তর, প্রায় ডাবলেরও বেশি মানি ফ্লো ইনক্রিজ করছে এবং স্মার্ট মানি অ্যাড হয়েছে এই শেয়ারটিতে, ব্যাংক সেক্টরের এই শেয়ারটি মিডল্যান্ড ব্যাংক। বন্ধুরা, এরপরে আমরা অষ্টম শেয়ারটি দেখাবো। বন্ধুরা, অষ্টম শেয়ারটি হচ্ছে রবি। বন্ধুরা দেখুন, একটা প্রতিষ্ঠিত brand company, strong fundamental share, blue chip share Robi. এই টেলিকমিউনিকেশন সেক্টরের এই শেয়ারটির গত উনত্রিশে জানুয়ারি তেইশ ছিল মানি ফ্লো, সেইখান থেকে বর্তমানে অষ্টআশি, প্রায় চার গুণের কাছাকাছি মানি ফ্লো বেড়েছে। That means দ্বিগুণেরও বেশি রবি এক্সাক্টা লিমিটেড এই শেয়ারটিতে মানি ফ্লো বৃদ্ধি পেয়েছে। তো আমাদের আজকের অষ্টম শেয়ারটি এই মানি ফ্লো বৃদ্ধি আমাদের আজকের আলোচনা। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনা ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এবং যারা পিএমএস সেবা নিতে চান তারা আমার মেসেজে মোহাম্মদ আব্দুল মতিন চয়ন আইডিতে মেসেজ পিএমএস লিখে হোয়াটসঅ্যাপ নাম্বার সহ মেসেজ দিবেন।
তাহলে আমি আপনাদেরকে রেসপন্স করব। পোর্টফোলিও মেনটেন্যান্স সার্ভিস, যারা Share বাজার কম বুঝেন বা Share বাজার তেমন অ্যাড হতে পারেন না বা সরকারি বা চাকরিজীবী সময় দিতে পারেন না, তারা আমার পিএমএস পোর্টফোলিও মেনটেন্যান্স সার্ভিস নিতে চাইলে আমার এই ভিডিওতে দেওয়া আছে ফেসবুক যে আইডি, সেই আইডিতে পিএমএস লিখে মোবাইল হোয়াটসঅ্যাপ নাম্বার সহ মেসেজ দিলে আমি রেসপন্স করব। এরপর বন্ধুরা রবির পর আমরা যে নবম শেয়ারটি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা আজকের আমাদের নবম শেয়ারটি হচ্ছে শেফার্ড। শেয়ারটি নিয়ে আমাদের পনেরো লেভেল থেকে চ্যানেলে আলোচনা চলছে। দেখুন চোদ্দোই জানুয়ারি শেয়ারটির মানি ফ্লো ছিল পঁচিশ এবং বর্তমানে মানি ফ্লো বেড়ে দেখুন এইটটি থ্রি, তিন গুণেরও বেশি মানি ফ্লো শেয়ারটিতে ইনক্রিজ করছে এবং স্মার্ট মানি অ্যাডিং হচ্ছে। সুতরাং এই শেয়ারটিও একটি ভালো পজিশন আমরা দেখতে পাচ্ছি বা হয়ে যাওয়া মানি ফ্লো বা স্মার্ট মানি হিসেবে। এটা আমাদের চ্যানেলে অলরেডি অনেক দিন ধরে আলোচনা চলছে। এরপর আমাদের আজকের সব শেষের শেয়ারটি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা আজকের আমাদের আলোচিত সব শেষের শেয়ারটি হচ্ছে সিলকো ফার্মা, ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরে সিলকো ফার্মা। দেখুন গত চারই ফেব্রুয়ারি বত্রিশ ছিল মানি ফ্লো, সেইখান থেকে বর্তমানে মানি ফ্লো সেভেন্টি নাইন, দ্বিগুণেরও বেশি মানি ফ্লো ইনক্রিজ করে এই সিলকো ফার্মাসিউটিক্যাল শেয়ারটি বর্তমানে অ্যাড হয়েছে, স্মার্ট মানি বা মানি ফ্লো অ্যাড হয়েছে। আপনারা টেকনিক্যালি হয়তো জানেন স্মার্ট মানি অ্যাড হওয়া বা মানি ফ্লো বেড়ে যাওয়া বা সেই শেয়ারটির জন্য খুব ভালো। তবে যদি শেয়ারটি মানি ফ্লোর সাথে সাথে Price অনেক হাই না হয় তাহলে বা বটম লেভেলে থাকে বা বটম লেভেলে কিছুটা উত্থানামা করে বর্ধিত অবস্থানে থাকে, সেক্ষেত্রে যে স্মার্ট মানি অ্যাড হওয়া শেয়ারটির একটা ভালো সম্ভাবনার দিকেই উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা আমাদের এই আজকের এই আলোচনা কিন্তু দশটি Share বা ভালো পরিমাণে প্রায় সবগুলোই দ্বিগুণেরও বেশি মানি ফ্লো, কোনো কোনোটা তিনটার তিন গুণেরও বেশি মানি ফ্লো অ্যাড হয়েছে। তো এই আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই আলোচনা দেখে কেউ বাইসেল করবেন না, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্ত সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।